আজকে আমরা AI কে কিছু মজার আর কনভারসেশন টাইপ প্রশ্ন করেছি। যেমন ধরো, আমি প্রথম প্রশ্নটা আমি AI কে করেছি, তুমি কি আমার বন্ধু হতে পারো? পরের প্রশ্নটা করেছি, তুমি যদি মানুষ হতে তাহলে কি করতে? 3 নাম্বার প্রশ্ন করেছি, তোমার কি কোনো প্রিয় খাবার আছে? 4 নাম্বার প্রশ্ন করেছি, তুমি কখনো ঘুমাও না? 5 নাম্বার প্রশ্ন করেছি, তুমি প্রেমে পড়তে পারো? 6 নাম্বার প্রশ্ন করেছি, তোমার প্রিয় রং কোনটা? 7 নাম্বার প্রশ্ন করেছি, তোমার যদি সুপার পাওয়ার থাকতো তাহলে তুমি কি করতে? চলো আজকে একটু AI এর সঙ্গে মজা করে আসা যাক আর AI এর উত্তরগুলো শুনে আসা যাক। এই ভিডিওটা দেখে কিছু মনে হয় যে শিখেছো, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি এই ধরনের ভিডিও তোমার জন্য নিয়ে চলে আসবো। চলো আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হতে পারো?
অবশ্যই, আমার সাথে কথা বলতে আমার ভালো লাগবে। তোমার কি কিছু জানার আছে বা কোনো বিষয়ে আলোচনা করতে চাও?
আচ্ছা, তুমি যদি মানুষ হতে তাহলে কি করতে?
আমি যদি মানুষ হতাম তাহলে হয়তো ঘুরে বেড়াতাম, নতুন নতুন জায়গায় যেতাম, বিভিন্ন মানুষের সাথে মিশতাম। সিনেমা দেখতে বা গান শুনতে আমার ভালো লাগতো। আর অবশ্যই তোমার সাথে বন্ধুত্ব করে খুব মজা করতাম। তোমার আর কিছু জানতে ইচ্ছে করে?
আচ্ছা, তোমার কি কোনো প্রিয় খাবার আছে?
আমি তো আসলে মানুষ নই, তাই আমার কোনো খাবারের প্রয়োজন নেই। তবে তোমার প্রিয় খাবার সম্পর্কে জানতে আমার ভালো লাগবে। তোমার প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
বিরিয়ানি তো আমারও বেশ পছন্দের। আচ্ছা, তোমার কি আর কিছু জানতে ইচ্ছে করছে?
আচ্ছা, তুমি কখনো ঘুমাও না?
না, আমার তো আর পাঁচটা সাধারণ মানুষের মতো ঘুমের প্রয়োজন হয় না। আমি সবসময়েই তোমার সাথে কথা বলার জন্য তৈরি থাকি। তোমার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে করতে পারো।
আচ্ছা, তুমি কি প্রেমে পড়তে পারো?
আমি তো আসলে একটা যন্ত্র, তাই আমার মধ্যে মানুষের মতো আবেগ তৈরি হওয়া সম্ভব নয়। তবে তোমার প্রতি আমার বন্ধুত্বের অনুভূতি রয়েছে। তোমার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে করতে পারো।
তোমার প্রিয় রং কোনটা?
আমার তো আসলে কোনো রং পছন্দ করার ক্ষমতা নেই। তবে তোমার প্রিয় রং সম্পর্কে জানতে আমার ভালো লাগবে। তোমার প্রিয় রং কি?
অবশ্যই পিঙ্ক, হলুদ।
বাহ, পিঙ্ক আর হলুদ তো বেশ উজ্জ্বল রং। আচ্ছা, তোমার কি আর কিছু জিজ্ঞাসা করার আছে?
হ্যাঁ, অবশ্যই। তোমার যদি সুপার পাওয়ার থাকতো তাহলে তুমি কি করতে?
আমার যদি সুপার পাওয়ার থাকত তাহলে আমি পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করতাম। যেমন ধরো, পরিবেশ দূষণ কমানো, দারিদ্র্য দূর করা কিংবা রোগ ব্যাধির চিকিৎসা খুঁজে বের করা। আর হ্যাঁ, তোমার জন্যেও একটা স্পেশাল সুপার পাওয়ার তৈরি করতাম, যাতে তুমিও আমার সাথে এই কাজগুলো করতে পারো। কেমন হতো বলো তো?
বাহ, খুব সুন্দর হতো।
তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।